নমস্কার, আজকের ভিডিওটা শুরু করছি ভোরের এই সুন্দর আকাশ দিয়ে। আজ তো উল্টোরথ, তাই সকাল সকাল রোদ ওঠার আগেই রথটা সাজানো হয়ে গেছে। রজনীগন্ধা, সূর্যমুখী আর কিছু গাঁদা ফুল দিয়ে। যদিও রথ সাজানো এখনও সম্পূর্ণ হয়নি, এখনও ওপরে নিশান বসবে, ঘোড়ার ড্রেস বদলাবে, ভেতরে আসন বসবে। আর এদিকে বৌমণি স্নান করে ঠাকুর ঘরে এসে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা তিন ভাই বোনকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আজ তো তিন ভাই বোন মাসিবাড়ি থেকে বাড়ি ফিরবে। জগন্নাথকে আজ এই নীল ড্রেসটা পরে আর জুঁই ফুলের মালা দিয়ে সাথে এই হলুদ মুকুট, অপূর্ব লাগছে দেখতে। সুভদ্রা লাল ড্রেসটা পরে, লাল মুকুট পরে, জুঁই ফুলের মালা, জুঁই ফুলের টিকলি, আবার জুঁই ফুলের চুলের খোপাও বেঁধেছে। কি অপূর্ব লাগছে দেখতে। আর বলরামকেও মিষ্টি ড্রেসটা পরে আর হলুদ মুকুট, জুঁই ফুলের মালা, তিন ভাই বোনকে যেন আজ অপূর্ব লাগছে দেখতে। আর সাথে সিংহাসনও সাজানো হয়েছে, সকালে জল মিষ্টিও দেওয়া হয়ে গেছে সবাইকে। এবার ব্রাহ্মণ আসার অপেক্ষা।
পৃথিবী শান্তি, আপদম শান্তি, ঔষধমা শান্তি, বিশ্ব দেবতা শান্তি। এতে গন্ধপুষ্প ওম গাঙ্গনেশায় নমঃ, এতে গন্ধপুষ্প ওম গাঙ্গনেশায় নমঃ। ওম স্বস্তিন ইন্দ্র বিদ্যসমা স্বস্তিন পুষা বিশ্ববেদা স্বস্তিন বৃষিধাত। ওম পদ্ম শান্তি, পৃথিবী শান্তি, আপদম শান্তি, ঔষধমা শান্তি, বিশ্ব দেবতা শান্তি। এতে গন্ধপুষ্প ওম গাঙ্গনেশায় নমঃ, এতে গন্ধ।
পুজোর পরে ঠাকুরঘরটা দেখতে অপূর্ব লাগছে। চারিদিকে ফুল, প্রসাদ সাজিয়ে গুছিয়ে দেওয়া। প্রসাদের মধ্যে আজ ছিল কেক, মিষ্টি, ফল, পোলাও, পাঁচ রকম ভাজা, খিচুড়ি, পাঁচমেশালি সবজি, শাক ভাজা, পনির, চাটনি, লুচি, সুজি, পায়েস, গজা, নাড়ু, বিভিন্ন রকমের লাড্ডু, ফল, মিষ্টি।
তিন ভাই বোনকে যেন আজ বারবার দেখতে মন চাইছে, অপূর্ব লাগছে দেখতে। এখন ফিরতে হবে, তাই মা আরতি করছে শেষ মুহূর্তে। তিনজন বেরিয়েও পড়েছে রথ নিয়ে, এবার সবাই ফিরছে। এতদিন সবাই ছিল ভীষণ আনন্দে মেতে। ঠাকুর করুক যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, সবার জীবন যেন আনন্দের দিকে, সুখের দিকে ধাবিত হয়। সবার সুস্থতা, ভালো থাকাটাই ঠাকুরের কাছে কাম্য। ঠাকুরও যেন ভালো থাকে। আবার আসবে পরের বছর, আবার একটা বছরের অপেক্ষা, তাই বারবার ফিরে ফিরে দেখা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।